ভারত বনাম বাংলাদেশ আরও একবার, রোহিত শর্মা বনাম নাজমুল হোসেন শান্ত, বিরাট কোহলি বনাম সাকিব আল হাসান, হার্দিক পান্ডিয়া বনাম লিটন দাস, জসপ্রীত বুমরা বনাম তাসকিন আহমেদ। আজ টি-20 বিশ্বকাপের শেষ ওয়ার্ম আপ ম্যাচে ভারত এবং বাংলাদেশ পরস্পরের মুখোমুখি হচ্ছে। বিগত কয়েক বছরে যখনই আমরা ভারত বাংলাদেশ ম্যাচ দেখেছি, তখনই আমরা দেখতে পেয়েছি হাড্ডাহাড্ডি লড়াই, চরম উত্তেজনা এবং অবশ্যই বিতর্ক। সুতরাং আইসিসি ইচ্ছে করে এই ম্যাচটার আয়োজন করেছে। এবারে টি-20 বিশ্বকাপে মোট 15টা ওয়ার্ম আপ ম্যাচের ব্যবস্থা করা হয়েছিল, যার মধ্যে একটা ম্যাচেও টিভি ব্রডকাস্টিং বা লাইভ স্ট্রিমিং এর অপশন ছিল না। শুধুমাত্র এই ম্যাচটা, এই ভারত বাংলাদেশ ম্যাচটাই টিভিতেও দেখানো হবে, অনলাইনেও দেখানো হবে। সুতরাং আইসিসিও জানে কোন ম্যাচে ভিউজ আসবে, তাদেরও ভিউয়ারশিপ দরকার, তাদেরও রিচ দরকার। তারা জানে অন্য ম্যাচগুলো কেউ দেখবে না। তারা চাইলে ভারত বাংলাদেশকে একই গ্রুপেও রাখতে পারতো, কিন্তু সেটা আবার তারা করেনি, কারণ তারা জানে ভারতের সঙ্গে পাকিস্তানকে একই গ্রুপে রাখতেই হবে। অপরদিকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে বর্তমানে যে রাইভালরি, সেটাও কিন্তু দরকার। সুতরাং চলো একটা প্রস্তুতি ম্যাচই দিয়ে দেওয়া যাক দুটো দলের মধ্যে। তো আজকের এই ভিডিওতে ভারত এবং বাংলাদেশের প্লেইং ইলেভেন কি হবে সেই সম্পর্কে আমি আলোচনা করব না, কারণ এটা প্রস্তুতি ম্যাচ। এখানে সমস্ত ব্যাটাররাই ব্যাটিং এর সুযোগ পাবেন, সমস্ত বোলাররাই বোলিং এর সুযোগ পাবেন। তার চেয়ে বড় আজকের এই ভিডিওতে ভারত এবং বাংলাদেশ দু দলেরই প্রত্যেকটা প্লেয়ার 15 জন 15 জন, তাদের কেমন ফর্ম, তাদের প্লেইং ইলেভেনের সুযোগ পাওয়ার সম্ভাবনা কতটা, তারা কেমন খেলতে পারেন সেই সম্পর্কে আলোচনা করব। ভারতীয় দলের প্লেয়াররা তারা বহুদিন, প্রায় 2 থেকে 3 মাস তারা একই সঙ্গে ভারতীয় দলের জার্সিতে খেলতে পারেনি, তারা আইপিএল খেলছিলেন। অপরদিকে বাংলাদেশের কাছে একটা অ্যাডভান্টেজ, তারা বিগত এক মাসে একই সঙ্গে খেলেছে। সুতরাং দেখা যাক কোন দল কেমনভাবে তাদের টিমটাকে সাজায়। তো আজকের এই ভিডিওতে প্রত্যেকটা প্লেয়ার কেমন খেলছেন সেই সম্পর্কে আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আসি রোহিত শর্মা, ভারতীয় দলের ক্যাপ্টেন। রোহিত শর্মা তার আইপিএলটা কিন্তু খুব একটা ভালো কাটেনি। হ্যাঁ, আইপিএলে তার একটা সেঞ্চুরি রয়েছে, ভালো খেলেছিলেন, কিন্তু বেশ কিছু বিতর্ক আমরা রোহিত শর্মাকে ঘিরে দেখেছি এবারের আইপিএলে। প্রথমত হার্দিক পান্ডিয়াকে যে ক্যাপ্টেন বানানো হয়েছিল সেই নিয়ে সমর্থকরা প্রতিবাদ জানিয়েছিলেন। পরবর্তীকালে রোহিত শর্মার একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, যেখানে তিনি বলছিলেন যে হ্যাঁ, আমি দলটা বানিয়েছি, আমারই, যাই হোক বাদ দিলাম ওই ব্যাপারটা। সুতরাং রোহিতকে ঘিরে বেশ কিছু বিতর্ক আমরা বিগত কয়েক মাসে, বিগত 1-2 মাসে দেখতে পেয়েছি। কিন্তু তার ফর্মটা যে খারাপ চলছে সেটা হলো সবচেয়ে চাপের বিষয়। তিনি ক্যাপ্টেন, তাকে হুট করে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয় এমনটাও নয়, তিনি ক্যাপ্টেন, তাকে ফর্মে ফিরতে হবে এবং দলের হয়ে বেশ কিছু ভালো রান কন্ট্রিবিউট করতে হবে। তিনি যেভাবে শুরু করছেন সেভাবেই করুন। শুরুতে নামছেন, বেশ ভালো কিছু শট খেলছেন, ভালো স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করছেন এবং আউট হয়ে যাচ্ছে, সেটাই করুন, সেটাই করুন, কিন্তু সেই রানটা যেন তিনি করতে পারেন, এটুকুনি চাই। আফগানিস্তানের সঙ্গে একটা সেঞ্চুরি রয়েছে মাসখানেক আগে, সুতরাং আশা করবো রোহিত ফর্মে ফিরবেন। আইপিএলে খুব একটা ফর্ম ভালো কাটেনি, কিন্তু এক্ষেত্রে ক্যাপ্টেন, এক্ষেত্রে দলের দায়িত্ব রয়েছে। ইতিমধ্যে ট্রফির পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলেছেন, আশা করবো রোহিত ঠিকঠাক ফর্মে ফিরে আসবে।
হার্দিক পান্ডিয়া ভারতীয় দলের সহ অধিনায়ক, তার ফর্ম একেবারেই ভালো নয়। শেষ দিকে আইপিএলে কয়েকটা উইকেট তুলেছেন বটে, কিন্তু বিতর্ক তাকে ঘিরে একেবারে মানে তাকে ছাড়ছেই না। প্রথমত ক্যাপ্টেন বানানো নিয়ে একটা বিতর্ক হয়েছিল, তারপরে তার ফর্ম এবং সবশেষে তার স্ত্রীর সঙ্গে তার যে একটা ডিভোর্সের খবর পাওয়া যাচ্ছে, সব মিলিয়ে হার্দিক পান্ডিয়ার লাইফটাই কিন্তু বর্তমানে একদমই সহজ নয়। জাস্ট এইটুকুনি চাই, হার্দিক পান্ডিয়ার সমস্ত বিতর্ককে দূরে সরিয়ে ক্রিকেট মাঠে কামব্যাক করুন, দারুণভাবে কামব্যাক করুন এবং সবাইকে দেখিয়ে দিন যে হার্দিক পান্ডিয়া ঠিক জিনিসটা কি। এটুকুনি বলতে পারি, আর কিছু বলার নেই হার্দিক সম্পর্কে। তিনি ভারতের ভাইস ক্যাপ্টেনও বটে। মেবি মানে ভারতীয় বোর্ড কিন্তু ওভাবে জানায়নি যে হার্দিকই ভাইস ক্যাপ্টেন, হ্যাঁ ধরে নিচ্ছি আমরা হার্দিকই ভাইস ক্যাপ্টেন। এরপরে যশস্বী জয়সওয়াল ভারতের আর একজন ওপেনার। এবার প্রশ্ন উঠছে যে রোহিতের সাথে কি যশস্বী ওপেনিং করবেন নাকি রোহিত এবং কোহলিকে আমরা ওপেনার হিসেবে দেখব। আপাতত যতটুকু মনে হচ্ছে জয়সওয়ালই ওপেনিং করবে। তবে আইপিএল এর কথা যদি বলি, জয়সওয়ালও কিন্তু একদম দারুণ ব্যাটিং করেছেন, গত আইপিএল এর মতো ব্যাটিং করেছেন এমনটা নয়, তাকেও কিন্তু ফর্মে ফিরতে হবে কিছুটা। তবুও তার একটা সেঞ্চুরি রয়েছে, রোহিতেরও রয়েছে, জয়সওয়ালেরও রয়েছে। সুতরাং ওই সেঞ্চুরির দিন তারা যেমন খেলেছিলেন সেরকমই পারফরমেন্স প্রত্যেকটা ম্যাচেই চাই। বাট রোহিত এবং জয়সওয়াল একটা ওপেনিং জুটি আমরা আগেও দেখেছি, একটা সেট জুটি, মোটামুটি কি করতে পারেন তারা সেটা আমরা দেখতেই পেয়েছি। দেখা যাক এবার কি হয়। আমি অন্তত চাই যে রোহিত এবং যশস্বী জয়সওয়াল তারাই যেন ওপেনিং করে। বিরাট কোহলি, তিনি ছাড়া তো টিমটাই অসম্পূর্ণ, তাই না? কোহলি সম্পর্কে কিছুই বলার নেই। আইপিএল এর মঞ্চে অরেঞ্জ ক্যাপ, তার টিম কেমন খেলেছে বাদ দিলাম, কিন্তু তার পারফরমেন্স, গত বিশ্বকাপে তার পারফরমেন্স, এবারে আইপিএলে তার প্রদর্শন, টি-20 বিশ্বকাপের মঞ্চে তার প্রদর্শন একদম সেরা সেরা। সুতরাং বিরাট কোহলি থেকে অনেক কিছু আমরা আশা করেই রয়েছি। এবার জাস্ট এইটুকুনি চাই যে আশাটা যেন পূরণ হয়, এবং আমি আশাবাদী যে অবশ্যই সবকিছুই পূরণ হবে। সূর্যকুমার যাদব ভারতের বেস্ট টি-20 ব্যাটার, আইসিসি র্যাঙ্কিংই সবকিছু বলে দিচ্ছে। তবে অনেকেই বলছেন যে বড় ম্যাচে, ইম্পর্টেন্ট ম্যাচে সূর্যর ব্যাটে রান আসে না, সেটা সূর্যকেই প্রমাণ করতে হবে। ইতিমধ্যে ভারতের হয়ে প্রচুর সেঞ্চুরি রয়েছে তার। ভারতীয় দলের জার্সিতে টি-20 ক্রিকেটে যেভাবে ব্যাটিং করেছেন, আইপিএল এর মঞ্চেও খুব খারাপ খেলেনি, বরং মুম্বাই ইন্ডিয়ান্সে যে কয়েকজন হাতে গোনা প্লেয়ার ভালো খেলেছে তার মধ্যে কিন্তু সূর্য রয়েছে। এটুকুনি চাই, 4 নম্বরে সূর্য যদি খেলেন সেই পারফরমেন্সটা যেন আমরা তার থেকে দেখতে পাই, যেটা সারা বছর দেখি, ইম্পর্টেন্ট ম্যাচেও যেন ঠিক সেই জিনিসটা তিনি খেলতে পারেন। এবার আসি ঋষভ পান্ত। একটা অসাধারণ কামব্যাক করেছেন ঋষভ পান্ত। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে ক্রিকেট মাঠে প্রত্যাবর্তন এতটা সহজ ছিল না। আইপিএল এর মঞ্চ বেশ ভালো খেলেছেন, ভালো কিপিং করেছেন, সেই কারণেই সুযোগ পেয়েছেন। তবে আমি জানি না তিনি ফার্স্ট চয়েস কিপার হিসেবে খেলবেন কিনা, সঞ্জু স্যামসনও রয়েছেন। তবে যদি সুযোগ পান, আশা করব এতদিন ভারতের হয়ে টি-20 ক্রিকেটে যে কাজটা করতে পারেননি, যেভাবে ম্যাচ জেতাতে সেরকম ভূমিকা নিতে পারেননি, সেটা যেন এবারে টি-20 বিশ্বকাপে আমরা পান্থের থেকে দেখতে পাই এবং আশায় রাখি। তার সাথে সঞ্জু স্যামসন তিনিও রয়েছেন কিপার হিসেবে। আমি জানি না সত্যি পান্থ নাকি সঞ্জু কে খেলবেন, মেবি আজকে ওয়ার্ম আপ ম্যাচে আমরা সেটা দেখতে পাবো কে ভালো খেলছেন, কাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। তবে দুজনেই আইপিএলে ভালো খেলেছেন, সঞ্জু দায়িত্ব নিয়ে খেলেছেন, ভালো ক্যাপ্টেন্সিও করেছেন বলা যেতে পারে। এবার সঞ্জু স্যামসনও ভারতের জার্সিতে কিছুই করতে পারেননি টি-20তে, সেটা যেন অবশেষে তিনি পূরণ করতে পারেন। শিবম দুবে প্রচুর সমালোচনা হয়েছে শেষ কয়েকটা দিনে। দুবে প্রথমে এত ভালো খেলছিলেন যে সবাই বলছিলেন হার্দিককে বসাও, দুবেকে খেলাও, কিন্তু শেষ কয়েকটা ম্যাচে তার যে প্রদর্শন, আরসিবির বিপক্ষে তিনি যে ব্যাটিংটা করেছেন এবং অবশ্যই বোলিংটা তিনি করছেন না, সেটাও একটা চাপের ব্যাপার। সুতরাং আমি জানি না দুবে প্লেইং ইলেভেনের সুযোগ পাবেন কিনা, কিন্তু আইপিএল এর প্রথম দিকে যে ব্যাটিংটা করছিলেন সেটাই যদি বজায় রাখতে পারে তাহলে কিন্তু বেস্ট হবে। তিনি ভারতের এই মুহূর্তে one of the best power hitters যাকে বলে। দেখা যাক। রবীন্দ্র জাদেজা, অনেকেই বলেন যে জাদেজা বহু বছর ধরে খেলে চলেছেন, কিন্তু করেছেনটা কি? সত্যি প্রশ্নটা তো উঠবে এবং জাদেজাকে তার জবাবটা দিতে হবে যে চেন্নাই জার্সিতে বা নকআউট ম্যাচে তিনি যতটা ভালো খেলতে পারেন, ভারতের জার্সিতে ইম্পর্টেন্ট ম্যাচেও ঠিক ততটাই ভালো খেলতে পারবে, সেটা জাদেজাকে দেখাতে হবে। বল হাতে ঠিক আছে, কিন্তু ব্যাট হাতে আমরা জাদেজা থেকে সেই জিনিসটা দেখতে পাইনি। এক্ষেত্রে জাদেজা মেবি 7 নম্বরে বা 8 নম্বরে আসতে পারেন। শেষ দিকে যতটুকু সময় তিনি আসবেন সেই সময়টা যেন স্ট্রাইক রেটটা ঠিকঠাক মেনটেন করেন, এইটুকুনি চাই। অক্ষর প্যাটেল জাদেজার একজন রিপ্লেসমেন্ট বা বলা যেতে পারে একই সঙ্গেও খেলানো যেতে পারে, কিন্তু এটা তো বলতেই হচ্ছে অক্ষর জাদেজার চেয়ে বর্তমানে বেটার ফর্মে রয়েছে। এবার দেখা যাক জাদেজা না অক্ষর। তবে ব্যাট হাতে মোটামুটি ভালোই করছেন, বল হাতেও সেরকম ভ্যারিয়েশন তো নেই তার হাতে, কিন্তু লাইন লেন্থটা ঠিকঠাক মেনটেন করেন, একটু স্পিড দেন বেশি। যাই হোক, কুলদীপ যাদব তিনি ভারতের বড় ভরসা বলা যেতে পারে, চায়নাম্যান বোলার, আইপিএলে ভালো খেলেছেন, ভারতীয় দলের জার্সিতেও বর্তমানে 3 ফরম্যাটের একজন অপরিহার্য বোলার হয়ে উঠছেন। দেখা যাক কুলদীপ কেমন বোলিং করেন, অনেক কিছু নির্ভর করবে। একজন রিস্ট স্পিনার, একজন চায়নাম্যান বোলার খুব একটা ভালো অস্ত্র ভারতের কাছে রয়েছে, দেখা যাক। চাহাল তিনি আরেকজন লেগ স্পিনারের অপশন। কুলচা জুটিকে আমরা হয়তো একই সঙ্গে দেখতে পাবো না, আবার হয়তো পেতেও পারি যদি একটু বেশি স্পিন সহায়ক উইকেট থাকে, সেক্ষেত্রে কুলচার ম্যাজিক দেখার অপেক্ষায় আমি। চাহাল বহুদিন সুযোগ পাচ্ছিলেন না ভারতীয় দলে, কিন্তু ডিরেক্ট আইপিএলে ভালো খেলেই কামব্যাক করেছে। এবার দেখা যাক, অভিজ্ঞতা রয়েছে কুলদীপ চাহাল দুজনেরই। আর্শদীপ সিং পেস বোলিং, একমাত্র বাঁহাতি পেসার ভারতীয় দলের। এটা কিন্তু একটা উইক পয়েন্ট বলা যেতে পারে, মানে ভারতের পেস বোলিং ইউনিটটা একটা উইক পয়েন্ট হিসেবে এই মুহূর্তে রয়েছে। আর্শদীপ এবং মোহাম্মদ সিরাজ দুজনের কথা একসাথে বলছি, তাদেরকে কিন্তু প্রদর্শন করতে হবে। আইপিএল এর শেষ দিকে তারা ভালো বোলিং করেছে, দুজনেরই উইকেট রয়েছে। আর্শদীপ অনেকটাই বেশি উইকেট পেয়েছেন, কিন্তু সেই পারফরমেন্স, ডেথ বোলিং ভালো করা যেটা দরকার, আর্শদীপ থেকে কিন্তু ভালো ডেথ বোলিং আমরা চাইছি, সেটা যদি ভালো করতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু সেই জায়গাতে যদি তারা ঝুলিয়ে দেন তাহলে কিন্তু আসলেই মুশকিল। তবে আশা রাখা যায় আর্শদীপ সিরাজ দুজনেই তাদের যে ফর্মটা আমরা দেখেছিলাম বিগত এক বছরে সেটা যেন তারা বজায় রাখতে পারেন, এবারের আইপিএল এর ইকোনমি রেটটা যেন তারা মেনটেন না করে। এবং সবশেষে জসপ্রীত বুমরা, একমাত্র ভরসা আমাদের জসপ্রীত বুমরা পেস বোলিং ইউনিটে। তিনি যেদিন জ্বলে উঠবেন বা তিনি যদি জ্বলে ওঠেন তাহলে ভারতীয় পেস বোলিং অবশ্যই একদম, বুমরাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, বুমরা জানেন কি করতে হয় এবং তিনি অবশ্যই করবেন, এটুকুই আমি অন্তত আশা রাখছি। সুতরাং এই হলো ভারতের 15 জন।
সুযোগ কারা পাবেন সেটা নিয়ে আপাতত ওই শিবম দুবে নাকি হার্দিক পান্ডিয়া সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল, তবে এই মুহূর্তে বলাই যেতে পারে হার্দিকই সুযোগ পাবেন, কারণ শিবম দুবের ব্যাটিংটা ভালো হচ্ছে না। জাদেজা এবং অক্ষরের মধ্যে একটা মানে কে পাবেন সেই নিয়ে একটা বিরোধ হতে পারে মানে সমর্থকদের মধ্যে, বাট মেবি জাদেজাকে প্রায়োরিটি দেওয়া হবে। কুলচা হয়তো একসাথে নাও খেলতে পারেন, সেক্ষেত্রে কুলদীপ হয়তো বেশি প্রায়োরিটি পাবেন, এবং যদি দুজন পেসারের ক্ষেত্রে খেলেন সেক্ষেত্রে অর্শদীপ নাকি সিরাজ এটা নিয়েও একটা প্রশ্ন থাকছে। বাট যদি অল ওভার বলি, ভারতীয় দলের কিছু প্লেয়ার খুব ভালো ফর্মে, কিছু প্লেয়ার ফর্ম খুঁজছেন, কিছু প্লেয়ার কিন্তু একেবারেই ফর্মে নেই। জাস্ট এইটুকুনি চাই টি-20 বিশ্বকাপের মঞ্চে যেন প্রত্যেকের ফর্ম একসঙ্গে একদম পারফেক্ট থাকে। এই হলো ভারতীয় দল। এবার আসি বাংলাদেশ। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, বিগত 2-3 মাসে এত ট্রোল করা হয়েছে তাকে নিয়ে যে তিনিও ফর্ম আর খুঁজে পাচ্ছেন না। টি-20-তে তিনি কতটা ভালো ক্যাপ্টেন, কতটা ডিজার্ভিং তিনি প্লেইং ইলেভেনে থাকা, সেটা কিন্তু তাকেই প্রমাণ করতে হবে। ব্যাট হাতে একদমই ফ্লপ এবং ক্যাপ্টেন হিসেবেও ইউএসের কাছে সিরিজ হেরেছে বাংলাদেশ, দায়টা কিন্তু তারই। সুতরাং শান্তকে জাস্ট জবাব দিতে হবে, শান্তভাবে জবাব দিতে হবে, কারণ এই সময় যদি তিনি অশান্ত হয়ে ওঠেন তাহলে কিন্তু সমর্থকরা আরও তেড়ে আসবে। শান্তর ফর্ম খুবই বাজে চলছে, জাস্ট ফর্মে ফিরতে হবে এবং আমার বিশ্বাস তিনি সেটা করতে পারেন, কারণ তার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে। ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ মাঝে একটু চোটের সমস্যা ছিল, কিন্তু ফিরে এসেছেন এবং বড় ভরসা বলা যেতে পারে। তাসকিন আহমেদ যে মাঝে একটা গতির সমস্যায় ভুগছিলেন, তার যে 140-এর উপর গতি সেটা পাচ্ছিলেন না খুঁজে, সেই জায়গাতে ফিরে এসেছেন, ভালো বোলিংও করছেন। তাসকিন এই মুহূর্তে বাংলাদেশের বড় ভরসা পেস বোলিংয়ে। দেখা যাক তাসকিন কেমন খেলতে পারেন। লিটন দাস, শান্তর সাথে তাকে নিয়েও প্রচুর ট্রোল হয়েছে। সবাই বলছেন লিটনকে প্লেইং ইলেভেন থেকে ড্রপ করা হোক, আবার অনেকে বলছেন আরে লিটনের অভিজ্ঞতা, প্রস্তুতি ম্যাচ ভারতের সঙ্গে খেলছে বাংলাদেশ, সেখানে লিটন কত ভালো খেলতে পারেন। দেখা যাক, লিটনকেও শান্তর মতন একই কথা বলবো যে ফর্মে ফিরতে হবে। এভাবেই যদি চলতে থাকে তাদের দলে জায়গা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে, তারা কতটা অপরিহার্য সেসব পরের কথা, দলে তাদের জায়গা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। সৌম্য সরকার, তারও যে খুব ভালো ফর্ম চলছে এমনটা নয়, তিনিও যে প্লেইং ইলেভেন একদম কনফার্মড এমনটাও নয়। তানজিদ যেভাবে ব্যাটিং করছেন তার তো খেলা উচিত, এবার তার সাথে সৌম্য নাকি লিটন জানি না আমি, তবে সৌম্যকেও ঠিকঠাক মানে অলরাউন্ডার সৌম্যকে তো সেভাবে পাওয়া যাচ্ছে না। সৌম্য বোলিংটা করতে পারছেন বটে, কিন্তু যে 2-3 ওভার করছে সেটা মানে পার্ট টাইম বোলার যাকে বলে, সেই অলরাউন্ডার হিসেবে 2-3 ওভার করলাম, দাপটের সঙ্গে করলাম সেটা নয়। সুতরাং ব্যাট হাতে সৌম্যকে ভালো খেলতে হবে এবং সৌম্য নিজেও জানেন যেদিন তিনি ফর্মে থাকবেন বিপক্ষ দল শেষ। দেখা যাক। তানজিদ হাসান তামিম সদ্য ডেবিউ হয়েছে তার টি-20 ক্রিকেটে, কিন্তু অ্যাকচুয়ালি তিনি ভালো খেলছেন, ফর্মে রয়েছেন এবং এই ফর্মটা দরকার টি-20 বিশ্বকাপের মঞ্চে, এই ফর্মটা কিন্তু তানজিদের থেকে দরকার। যদি তাকে নিয়মিত ওপেনার হিসেবে খেলানো হয়, যেটা ওডিআই বিশ্বকাপেও খেলানো হয়েছিল, সেরকম ভরসা হয়তো দিতে পারেনি নতুন প্লেয়ার। এক্ষেত্রেও যে তার থেকে পুরো 100% আমরা পাবো এমনটাও নয়, কিন্তু ভালো খেলতে হবে। সাকিব আল হাসান বাংলাদেশের বেস্ট প্লেয়ার, কিন্তু সমর্থকরা কিছু ক্ষেত্রে আস্থা হারাচ্ছেন। আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেক কমেন্ট দেখলাম, সমর্থকরা বলছেন যে সাকিবের আর হবে না। অনেকে বলছেন যে সাকিব এবার ব্যবসা করুন, বাট সেটা নয়। সাকিব ম্যাচ উইনার, এত বছর ধরে খেলছেন। রোহিত এবং সাকিব প্রত্যেকটা টি-20 বিশ্বকাপের এডিশনে তারা খেলছেন। তাহলে বল হাতে মোটামুটি করছেন বটে, কিন্তু ব্যাট হাতে সাকিবকে ফর্মে ফিরতে হবে। তার যে ব্যাটিং স্টান্স, তার যে মানে বুঝতে পারছেন তো কোন দিকে তাকাচ্ছেন, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। দেখা যাক, সাকিব জানেন কিভাবে ফিরতে হয়। তাওহিদ হৃদয় এই মুহূর্তে বাংলাদেশের বেস্ট ব্যাটার, অন্তত টি-20 ক্রিকেটে সবচেয়ে ভালো ব্যাটিং করছেন। এই ফর্মটা জাস্ট কন্টিনিউ করতে হবে, আর কিচ্ছু না, তাকে অতিরিক্ত কিচ্ছু করার দরকার নেই। যেভাবে ধৈর্য ধরে খেলছেন, ধৈর্যটা কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে তার মধ্যে। ওই যে মাঝে দেখা যাচ্ছিল 200+ স্ট্রাইক রেট নিয়ে আউট হয়ে যাচ্ছেন, সেটা নয়, কিছু ক্ষেত্রে ধৈর্য ধরেও খেলছে, যেটা আমরা দেখেছি। এবং তার সাথে হৃদয়ের যে বিগ হিটিং, হ্যাঁ পাওয়ার হিটিং, সেটা কিন্তু হৃদয়ে যদি ঠিকঠাক ফর্মে থাকেন বাকিদের এবং বাকিরা যদি সাহায্য করেন, বাংলাদেশ কিন্তু বড় রান তুলতে পারে। মাহমুদুল্লাহ রিয়াদ, তিনিও এই পাওয়ার হিটারের কাজটা করতে পারেন বলা যেতে পারে, এবং তার অভিজ্ঞতা রয়েছে, কিছু দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারেন মাহমুদুল্লাহ, এটাও বলা যেতে পারে। এবার দেখা যাক, সাকিব মাহমুদুল্লাহ দুই সিনিয়র, দুজনের থেকে কিন্তু অনেক কিছু এক্সপেক্ট করছে বাংলাদেশ। এরা যদি সেই পারফরমেন্সটা ডেলিভার করতে না পারেন, তাহলে কিন্তু হৃদয় বা তানজিদ হাসান তামিম যারা ফর্মে রয়েছে তারা কিন্তু ফর্ম হারিয়ে ফেলবে। জাকের আলী অনিক একেবারেই নতুন প্লেয়ার, তবে লিটন নাকি অনিক সে নিয়েও একটা প্রশ্ন চিহ্ন থাকছে। যদি লিটন সুযোগ না পান, অনিকের ওপর কিন্তু প্রচুর দায়িত্ব পড়বে, কিপার এবং প্লাস একজন ব্যাটারের ভূমিকাটা। মিডল অর্ডারে যদি কোনোভাবে মাহমুদুল্লাহ বা সাকিব ব্যর্থ হন, সেই জায়গাতে কিন্তু তাকেই দায়িত্ব নিয়ে টেনে নিয়ে যেতে হবে। ব্যাটিংটা ভালো করতে পারেন, ভালো শট রয়েছে, এবার দেখা যাক। তানভীর ইসলাম ওই ভারতের অক্ষর প্যাটেলের মতন, কটা সুযোগ আসবে তিনিও জানেন না, কিন্তু যদি আসে একটা ভালো ম্যাচ উইনিং বোলিং করা যেতে পারে, সেটা আমাকে ভাবতে হবে। শেখ মাহেদী তিনি মেবি প্লেইং ইলেভেনে খেলতে পারেন, সাকিবের সাথে তার পার্টনার হয়তো হবেন, তবে রিশাদও রয়েছেন, জানি না তিন স্পিনার খেলাতে হলে তো শেখ মাহেদীকে খেলানো উচিত। বোলিংটা মোটামুটি করছেন, ব্যাটিংয়ের সুযোগ যদি আসে তাহলে করতে হবে। মিরাজ তো নেই, তাই শেখ মেহেদীকে বরং প্রমাণ করতে হবে যে তিনি বেটার। রিশাদ ব্যাট হাতে তো অবশ্যই ভালো খেলছেন, বড় শট রয়েছে, কিন্তু একজন লেগ স্পিনার হিসেবে যেটা করা উচিত, উইকেট তুলতে হবে, উইকেট টেকিং অ্যাবিলিটি দরকার, যেটা চাহালের মধ্যে রয়েছে। চাহালও রান খান, কিন্তু উইকেটটা তুলে নিয়ে যান, যে কারণে আইপিএল এর টপ উইকেট টেকার তিনি। রিশাদকেও কিন্তু সেই উইকেট টেকিং অ্যাবিলিটিটা রাখতে হবে, যদিও দেখা গেছে বিগত কয়েক ম্যাচে সেটা দেখা গেছে, এবার এটাই কন্টিনিউ করতে হবে। মুস্তাফিজুর রহমান আইপিএল খেলে এসেছেন এবং বেশ ভালো ফর্মেই ছিলেন আইপিএলে, কিছু ক্ষেত্রে রানও খেয়েছেন, লাস্ট ম্যাচে আবার 6টা উইকেটও তুলেছেন। আর মুস্তাফিজুর একটু আনপ্রেডিক্টেবল হয়ে যাচ্ছেন, কোনো ম্যাচে রান দিয়ে ফেলছেন, কোনো ম্যাচে 6টা উইকেট। সেখানে মুস্তাফিজুরকে কিন্তু দেখতে হবে যে কতটা ভালো বোলিং আমি করতে পারবো। মুস্তাফিজুর অবশ্যই প্লেইং ইলেভেনে থাকা উচিত যদি তিন পেসারের টিম বানানো হয়, এবং ডেথ বোলিংটা কিন্তু তাকে ঠিকঠাক করতে হবে। শরীফুল ইসলাম তিনি বিগত 1-2 বছরে এতটা ভালো বোলিং করেছেন যে তিনি বাংলাদেশের প্রধান বোলার হয়ে উঠেছেন, প্রধান পেসার। সেখান থেকে শরীফুল বিগত কয়েকটা ম্যাচ আপ ডাউনের মধ্যে দিয়ে গেছে, but big match player Shoriful, height রয়েছে, বলে ভালো ভ্যারিয়েশন দেখাতে পারছেন বর্তমানে, যেভাবে ওপেনিং বোলিং করতে আসছেন, দেখা যাক। এবং তানজিম হাসান সাকিব মেবি প্লেইং ইলেভেনের সুযোগ পাবেন না, বাট যদি পান তাহলে যেখানেই তাকে ব্যবহার করা হবে সেখানে যেন অন্তত ঠিকঠাক, মানে তার বল খুব ভালো। তানজিম হাসান সাকিবের ক্ষেত্রে বলতে পারি তার অ্যাগ্রেশন যতটা ভালো, তার দু একটা বল দুর্দান্ত, কিন্তু দুটো দুর্দান্ত বল আর বাকি চারটে বল একেবারেই বিলো অ্যাভারেজ, এমনটা হলে কিন্তু মুশকিল। সেই জায়গাতে অ্যাকুরেসি তার ঠিকঠাক রাখতে হবে। যেগুলো খুব ভালো বল সেগুলো 100% অ্যাকুরেসি, যেগুলো নয় সেগুলো কিন্তু খুবই নেমে যাচ্ছে। তো এই হলো বাংলাদেশের 15 জন। টিমটা মোটামুটি সেট, তবে লিটন খেলবেন কিনা সেটা একটা প্রশ্ন। এবং লিটন জাকের কে খেলবেন, এবং লিটন খেললে তাহলে সৌম্য এবং তানজিদের মধ্যে একজনকে বসতে হবে, সেখানে কারা? তানজিদ মেবি খেলবেন না এবং তানভীর তিনিও মেবি খেলবেন না। সুতরাং তাদেরও মোটামুটি একটা সেট টিম রয়েছে এবং তারা তো খেলেইছে বিগত জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ, ইউএসএর সঙ্গে সিরিজ, দেখা যাক। তো এই হলো ভারত এবং বাংলাদেশের প্লেয়ারদের বর্তমান অবস্থা এবং বর্তমান ফর্ম। প্রস্তুতি ম্যাচ জাস্ট প্রস্তুতি বটে, কিন্তু এটা ভুলে যাবেন না, ম্যাচ হচ্ছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার চেয়ে যুদ্ধ, মানে মাঠের চেয়ে বেশি যুদ্ধ সোশ্যাল মিডিয়াতে হয়, সেটাকেও কিন্তু ইগনোর করা যায় না। এবং আইসিসি ঠিক এটাই চায় যে এইটাই তো দরকার, তোমরা রিচ দেবে, আমরা রিচ নেবো, আমরা জাস্ট ম্যাচটা দেখাবো, এটা আমাদেরই লাভ। যাই হোক, আজ থেকেই শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ, একটু পরে ভোরবেলা গিয়ে একটু হয়তো মানে একটা বোরিং টি-20 বিশ্বকাপ হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু ক্ষেত্রে, যখন অ্যাসোসিয়েট দলগুলো পরস্পরের মুখোমুখি হবে, বাট সুপার 8 স্টেজ থেকে একদম।